নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে এসেছে, ইন্নাহু কানা জাওয়াদান কারীমা, মহান দানশীল ছিলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর বলেছেন, আলিয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, নিচের হাতের চাইতে উপরের হাত উত্তম। এটাকে যদি একটু সুন্দর করে বলা যায়, গ্রহীতার হাতের চেয়ে দাতার হাত আল্লাহর কাছে শ্রেষ্ঠ। আল্লাহু আকবার। পকেটে যখন টাকা থাকে তখন দান করা সহজ, কিন্তু নিজেদের যদি টানা পড়া থাকে ওই সময় দান করা কোনো সহজ কাজ নয়, বিরাট কঠিন কাজ। ঠিক কিনা বলেন? কোরআন বলে, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই, মুত্তাকি বান্দা যারা হয় শুধুমাত্র সচ্ছল অবস্থায় দান করে না, ওয়াদ-দাররাই, অসচ্ছল অবস্থাতেও তারা আল্লাহর পথে দান করে, কৃপণতা করে না। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা সন্তানরা না খেয়ে আছে ঘরে, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বিবি, জান্নাতি রমণীদের সর্দারিনী, ঘরে না খাওয়া, একেবারেই কোনোভাবে কোনো জায়গা থেকে টাকা পয়সার ব্যবস্থা হচ্ছে না, খাবারের ব্যবস্থা হচ্ছে না। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের ব্যবহৃত একটা চাদর হযরত আলীকে দিলেন, আলী আপনি এটা বাজারে বিক্রি করে কিছু খাবার নিয়ে আসেন। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা নিজের স্ত্রীর পক্ষ থেকে পাওয়া সেই একখানা চাদর বাজারে নিয়ে গেলেন বিক্রি করার জন্য। বিক্রি করলেন 6 দিরহাম দিয়ে। কয় দিরহাম? 6 দিরহাম দিয়ে বিক্রি করলেন। ঠিক বিক্রি করে টাকাটা মাত্র হাতে নিয়েছেন, এক ভিক্ষুক এসে হাত বাড়ায় বলছে, আলী আমি আমার পরিবার সহ 3-4 দিন ধরে না খাওয়া, অনেক কষ্টে আছি। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা মনে মনে ভাবলেন, মাত্র 6 দিরহাম, এটা দিয়ে তো আমার কাঙ্ক্ষিত মানের বাজারও হবে না, হয়তো কয়েকদিন কষ্ট করেছি, আর একটু কষ্ট হবে। তিনি আল্লাহর উপর ভরসা করে 6 দিরহামে এই লোকটাকে দান করে দিলেন। 6 দিরহাম দান করে একা একা বাড়ির দিকে ফিরে আসতেছেন আর ভাবতেছেন, সন্তানগুলো না খেয়ে আছে, বাচ্চারা না খেয়ে আছে, স্ত্রী না খাওয়া, ক্ষুধার্ত। পথিমধ্যে আসার সময় এমন সময় এক ব্যক্তি দাঁড়িয়ে ছিলেন, উট নিয়ে দাঁড়ানো। লোকটা আলীকে দেখে বলছে, আলী উট কিনবা নাকি? হযরত আলী হতবাক, খাবার টাকা নাই, রুটি কেনার টাকা নাই, উনি আমাকে উট বিক্রি করতে চাচ্ছেন। তিনি বললেন যে না, আমার তো এটা সামর্থ্য নাই, এটা কেনা আমার দ্বারা সম্ভব নয়। তিনি বললেন, আলী বাকিতে কেনা অসুবিধা নেই, পরে টাকা দিয়ে দিও। সুবহানাল্লাহ বলেন।
তুমি পরে টাকা দিয়ে দিও, তুমি কেন এটা? তিনি বললেন, ঠিক আছে, তো দাম কত? তুমি একটা দাম বলে দাও। তিনি বললেন, তুমি একটা দাম বলে এটা নিয়ে নাও, তুমি একটা দাম বলে এটা নিয়ে নাও। তিনি বললেন, এক কাজ করো, তাহলে তুমি এটা আমাকে 40 দেরহামের মধ্যে আমাকে দিয়ে দিও। এবার তিনি বাকিতে 40 দেরহাম দিয়ে উটটা খরিদ করলেন। উট খরিদ করে আবার তিনি রওনা হয়েছেন বাজারের দিকে, বিক্রি করবেন। বাজারে যাওয়ার আগেই ক্রেতা একজন রাস্তায় দাঁড়িয়ে আছে, এসে বলছেন, আলী বিক্রি করবে? বলে, হ্যাঁ বিক্রি করবো। কত টাকা? আচ্ছা একটা দাম বলো, বাজার দরে একটা মূল্য বলে দাও। ক্রেতা নিজেই বলতেছে, অসুবিধা হয় আমি 100 দিরহাম দিয়ে দিই। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আমি 100 দিরহাম দিয়ে দিই। হযরত আলী তো মহা খুশি, 100 দিরহাম দেবে? আচ্ছা দিয়ে দেন 100 দিরহাম। 100 দিরহামে তিনি বিক্রি করলেন, লাভ হলো কত টাকা? আরো জোরে বলতে হবে, 60 টাকা লাভ হয়ে গেছে। এবার হযরত আলী মনের সুখে বাজার টাজার করেছেন, এবার খাবার টাবার কিনে বাড়ি ফিরলেন। ফেরার পথে ওই যে লোকের সাথে রাস্তায় দেখা, যিনি তাকে বাকিতে 40 দিরহামে বিক্রি করেছিলেন, তিনি বললেন, আলী আমার টাকাটা দিয়ে দাও। হযরত আলী তাকে দিয়ে দিলেন। তিনি মনের খুশিতে বাড়ি আসলেন, সন্তানদের খাবার দাবার দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পরের দিন গল্প করতেছিলেন যে হে আল্লাহ রাসূল, এরকম একটা ঘটনা তো আমার সাথে ঘটে গেছে, এমন একটা ঘটনা আমার সাথে ঘটেছে। আল্লাহর হাবিব বললেন, না আলী, যে লোকটা তোমার কাছে বাকিতে 40 দিরহামে উট বিক্রি করলো তার তুমি চেনো? হযরত আলী বলেন, না, তার চিনি না। এক অপরিচিত লোক যে তোমার কাছ থেকে 100 দিরহামে উটটা খরিদ করলো তাকে চিনো? বলে, না রাসূল, তাও তো চিনি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলী রে, এই দুজন একজন মানুষ ছিল না, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা ছিল। চরম দারিদ্রতার মাঝেও যখন তুমি 6 দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দিয়েছিলে, কোরআন তো বলেছে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। কেউ যদি আল্লাহর পথে একটি কাজ করে, উত্তম কাজ, তাহলে আল্লাহ পাক তাকে 10 গুণ সওয়াব বাড়িয়ে দেন। ও আলী, তুমি 1 টাকা আল্লাহ রাস্তায় দান করলে 10 টাকার নেকি আল্লাহ পাক দিতেন, 10 গুণ বাড়াই দিতেন। তুমি যে 6 দিরহাম ফকির মিসকিনের হাতে তুলে দিয়েছিলে, আল্লাহ রাব্বুল আলামিন 6 জায়গায় তোমাকে 10 গুণ বাড়াইয়া 60 টাকা 60 দিরহামের মালিক বানিয়ে দিয়েছিলেন।
আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। মনে রাখতে হবে, আপনার যখন অভাব বেশি থাকবে তখন বেশি দান করবেন ইনশাআল্লাহ। বলেন, অভাব বেশি থাকলে দান কি করতে হবে? দান বেশি করতে হবে। ওই দানটা আল্লাহর কাছে খুব প্রিয় দান। কোরআন বলছে মুত্তাকি হতে গেলে তোমাকে সচ্ছল অবস্থায় দান করতে হবে, অসচ্ছল অবস্থাতেও দান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার মুসাফির রাতের বেলায় এলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারে কি খাওয়াবেন? নিজের ঘরে আগে নক দিলেন, আয়েশার ঘরে নক দিলেন। আয়েশারে ঘরের মধ্যে মেহমানদারি করার জন্য কোনো খাবার আছে? মা আয়েশা কসম করে বললেন, নবীজি ঘরের মধ্যে পানি ছাড়া কোনো খাবার নাই। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে নক দিলেন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা একই জবাব দিলেন, কসম আল্লাহর ঘরের মধ্যে পানি ছাড়া কোনো খাবার নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন খারাপ করে ঘরের মধ্যে মসজিদে নববীতে ফিরে এলেন। উপস্থিত দরিদ্র সাহাবীদের সামনে ঘোষণা করলেন, সাহাবীরা শোনো, আজকে রাতের বেলায় এই মুসাফিরটাকে যে ব্যক্তি মেহমানদারি করাবে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার উপর রহমত নাজিল করবে। এ কথা শুনে পিছন দিক থেকে একজন দরিদ্র আনসারী সাহাবী হাত উত্তোলন করে, হে আল্লাহর নবী, এই লোকটাকে আমার সাথে পাঠান, আমি তাকে রাতের বেলায় মেহমানদারির ব্যবস্থা করছি। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ পাক তাকে রহমত দেবেন। হুজুর কি মিথ্যা কথা বলেন? আল্লাহ রহমত প্রাপ্তির আশায় পিছন থেকে হাত তুলেছেন আনসারী একজন সাহাবী। তিনি মেহমানটাকে নিয়ে বাড়ি গেলেন, কিন্তু যাওয়ার সময় এটা চিন্তা করলেন না ঘরে খাবার আছে না নাই, এই খবর নেই। মেহমানকে ঘরের মধ্যে এক কোনায় রেখে বিবিকে ডেকে জিজ্ঞেস করছেন, বিবি রে, ঘরের মধ্যে খাবার আছে মেহমানদারি করার মতো? বলে ঘরের মধ্যে শিশু খাদ্য ছাড়া কোনো খাবার নাই। যদি শিশু খাদ্য থেকে থাকে শিশু খাবারটা মেহমানের জন্য প্রস্তুত করো। বাচ্চা রাতের বেলায় না খেয়ে থাকুক, অসুবিধা নাই। আল্লাহ নবী বলেছেন রাতের বেলায় মেহমানদারি করলে আল্লাহ পাক আমাদের রহমত দেবেন। আর খাবার যখন প্রস্তুত করবে একটা কৌশল অবলম্বন করবে। মেহমানের সামনে যখন তুমি পাত্র দেবে, আমার সামনে একটা খালি প্লেট দেবার কৌশল করে ঘরে বাতিটা বন্ধ করে দেবে, যাতে করে মেহমান যখন খাবার খাবে আমি আমার খালি প্লেটটা নাড়াচাড়া করবো, সে যেন বুঝে তার সাথে আমিও খাবারের সামিল হয়েছি। আমার মেহমান যেন অসম্মানিত না হয়, আমার মেহমান যেন আনইজি ফিল না করে, সে যেন তৃপ্তি সহকারে খাবার খায়। স্বামী স্ত্রী মিলে নাটকীয় কায়দায় রাতের বেলায় মেহমানদারি করালেন। সারা রাত নিজেরা না খেয়ে থেকেছে, সন্তানদের না খাইয়ে রেখেছে। সকালবেলা ফজরের নামাজ যখন জামাতে আদায় করতে গেছে, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ওই সাহাবীকে ডেকে বলছেন, সাহাবীরে শোনো, রাতের বেলায় তুমি আর তোমার স্ত্রী মিলে মেহমানের সাথে যে আচরণ করেছো, জিবরাইল মারফত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সব জানিয়ে দিয়েছে।
এমনকি কোরআন মাজিদের খন্ড একটা আয়াত আল্লাহ পাক নাযিল করেছেন সূরাতুল হাশরে। আল্লাহ পাক বলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। সাহাবায়ে কেরাম এমন আদর্শ তারা গ্রহণ করতে সক্ষম হয়েছিলেন, নিজেদের মধ্যে চরম ক্ষুধা এবং দারিদ্রতা থাকার পরেও তারা অন্যকে নিজের উপর প্রাধান্য দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা হচ্ছেন আমাদের জন্য আদর্শ, তারা আমাদের জন্য মডেল, তারা আমাদের অনুকরণীয়, অনুসরণীয়। কোরআনের সান্নিধ্যে এসে, রসুলের সান্নিধ্যে এসে এক একজন মানুষ নক্ষত্র সমতুল্য হয়ে গেছে। চিন্তা করা, আল্লাহু আকবার। এটা কি স্বাভাবিক কোনো কথা? বাচ্চাকে না খাওয়াইয়া বাচ্চার খানা মেহমানকে দেবে? আমাদের মেজাজটা কি? আমাদের মেজাজ হচ্ছে বাড়িতে মেহমান আসলে মেজাজ খারাপ হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন? যে মেহমানের খাওয়া কোনো কাম নাই, সব খালি আমার বাড়িতে আসে। মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেহমান আল্লাহ রহমত নিয়ে ঢোকে, আল্লাহ রহমত নিয়ে বের হয়ে যায়। একটু সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করলো না আপনাদের? আল্লাহর নবী এই ব্যাপারে এত বেশি গুরুত্ব দিয়েছেন, হুজুর বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা। যে ব্যক্তি আল্লাহর উপর ঈমান আনে, যেই ব্যক্তি পরকালের উপর ঈমান আনে, সে যেন অবশ্যই তার মেহমানকে সম্মান করে। সুবহানাল্লাহ। কথার ওয়েটটা বুঝতে পেরেছেন? যে ব্যক্তি বিশ্বাস রাখে কার উপরে? আরো জোরে বলেন, ওয়াল ইয়াউমিল আখির, পরকালে বিশ্বাস যে ব্যক্তি রাখে, মানে যে ব্যক্তি মুসলমান, যে ব্যক্তি মুমিন, সে অবশ্যই মেহমানকে সম্মান করতে হবে। আল্লাহু আকবার বলেন। মেহমানকে অসম্মান করবেন না, ধনী হোক গরিব হোক, আপনার মেহমান আপনার কাছে সর্বাধিক সম্মানিত। একথা মনে থাকবে ইনশাআল্লাহ। মেহমানদেরকে দেখলে ভুরু কুঞ্চিত করবেন না, মেজাজ খারাপ করবেন না, রূঢ় আচরণ করবেন না। এটা মনে করবেন না উনি আপনারটা খেতে এসেছে। মনে রাখবেন, আপনার রিজিকের একটা দানা পৃথিবীর কারো খাওয়ার সুযোগ নেই। কথা বলেন, আপনাদের কি মনে করেন আপনারা যে আমার জন্য আপনার জন্য বরাদ্দকৃত রিজিক অন্য কেউ নিতে পারবে? খামসা খামসি করে কোনো লাভ আছে? কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নাই। আর রিজকু মাকসুমুম মিনাল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে বন্টিত রিজিক। আল্লাহু ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির, যাকে খুশি আল্লাহ প্রশস্ত রিজকের মালিক বানান, যার থেকে খুশি আল্লাহ রিজিককে সংকুচিত করে রাখেন। আচ্ছা, আপনাদেরকে বোঝাবার জন্য বলি, ধরুন এই বোর্ডবাজার অঞ্চলে, কলমেশ্বর অঞ্চলে আপনার 4-5টা বাড়ি আছে, গাড়ি আছে, জায়গা আছে, প্রপার্টি আছে, গ্রামগঞ্জে বিঘায় বিঘায় সম্পদ আছে।
এই সবগুলার মালিক কি আপনি একা? একটু জোরে বলেন। মানুষ ধোকায় পড়ে আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ ধোকায় পড়ে আছে। মানুষ শুধু বলে মালি মালি, এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার, ব্যাংক ব্যালেন্স আমার। আপনাকে পাগল পেয়েছে ব্যাংক ব্যালেন্স আপনার? কে বলেছে আপনার এগুলো? আল্লাহ নবী বলেন, যতটুকুন বান্দা খেয়েছে এবং পড়েছে এটা তার, যতটুকুন বান্দা পরকালের জন্য জমা করেছে এটাও তার। কিন্তু এছাড়া বাকি আল্লাহর রাস্তায় যেটা দান করেছে সেটা তার, নিজে খেয়েছে পড়েছে এটাও তার, বাকি সম্পদ যা আছে এগুলা তার নয়, সব অন্য মানুষের। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন?